ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন 40টি gk প্রশ্ন এবং তার উত্তর। পৃথিবীর কোন দেশেতে সবথেকে সস্তায় মোবাইল ফোন কিনতে পাওয়া যায়? সঠিক উত্তর চীন দেশেতে। পুরো মহাভারতে মোট কত লক্ষ শব্দ আছে? মহাভারতে মোট 18 লক্ষ শব্দ আছে। জাতীয় আম দিবস কবে পালিত হয়? জাতীয় আম দিবস পালিত হয় 22শে জুলাই। প্রিয় দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আপনি কি জানেন মহাভারতের অপর নাম কি? মহাভারতের অপর নাম হল মহাপ্রস্থান। নেপাল দেশেতে কোন ধর্মের মানুষেরা বেশি বসবাস করে? সঠিক উত্তর হিন্দু। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় দোয়াব। দুই বা ততোধিক নদীর মিলন স্থানকে কি বলা হয়? সঠিক উত্তর নদী সঙ্গম। ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? ইউরেনাস গ্রহের উপগ্রহের সংখ্যা হল 27টি। দূরত্ব মাপার সবথেকে বড় একক কি? দূরত্ব মাপার সবথেকে বড় একক হল পারসেক। এক পারসেক সমান 3.26 আলোকবর্ষ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি লঙ্কা উৎপাদিত হয়?
চীন দেশেতে সবথেকে বেশি লঙ্কা উৎপাদিত হয়। কোন রোগের অপর নাম ব্রেকবোন ফিভার? ডেঙ্গু রোগের অপর নাম হলো ব্রেকবোন ফিভার। নিয়মিত টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? সঠিক উত্তর হার্ট। ভারত প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ কত সালে জিতেছিল? ভারত প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল 1983 সালে। বাংলাদেশে সাদা সোনা কোন পোকাকে বলা হয়? সঠিক উত্তর চিংড়িকে। ভারতের চুম্বক পাহাড় কোন জায়গাতে আছে? ভারতের চুম্বক পাহাড় আছে লাদাখে। আচ্ছা বলুন তো, চোখের জলের মধ্যেও কি প্রোটিন থাকে? হ্যাঁ, চোখের জলের মধ্যেও প্রোটিন থাকে। লায়লা মজনুর আসল ছবি কোন দেশের মিউজিয়ামে আছে? সঠিক উত্তর ফ্রান্স দেশের মিউজিয়ামে। আচ্ছা বলুন তো, লম্বা নাকি বেঁটে মানুষদের রোগের ঝুঁকি বেশি থাকে? যাদের উচ্চতা যত বেশি তাদের রোগের ঝুঁকি তত বেশি। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি সবজি খায়? অন্য কোনো দেশ নয়, আমাদের ভারত দেশের মানুষেরা সবথেকে বেশি সবজি খায়। সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। কোন ফলকে বলা হয় রোগের ডাক্তার?
প্রতিদিন একটা করে আপেল খেলে শরীর রোগমুক্ত থাকে, তাই আপেলকে বলা হয় রোগের ডাক্তার। কোন ফল নিয়মিত খেলে শরীরের দুর্গন্ধ দূর হয়? নিয়মিত কমলা লেবু খেলে শরীরের দুর্গন্ধ দূর হয়। কোলগেট কোম্পানির আবিষ্কার কত সালে হয়েছিল? কোলগেট কোম্পানির আবিষ্কার হয়েছিল 1813 সালে। নেপাল দেশের প্রধান নদীর নাম কি? নেপাল দেশের প্রধান নদী হল গণ্ডকী। কতগুলি আপেলের বীজ একসাথে চিবিয়ে খেলে আপনি মারা যাবেন? 200 থেকে 300টি আপেলের বীজ আপনি চিবিয়ে খেলে আপনি মারা যাবেন। যা আগে কখনো হয়নি তাকে এক কথায় কি বলবেন? সঠিক উত্তর অভূতপূর্ব। একটা জেব্রা সারাদিনে কত ঘন্টা ঘুমায়? একটা জেব্রা সারাদিনে প্রায় 7 ঘন্টা ঘুমায়। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চা খায়? ভারতের মানুষেরা সবথেকে বেশি চা খায়। কোন দেশের মানুষেরা প্রথম গোলাপ গাছে কলম করেছিল? সঠিক উত্তর পর্তুগাল। ব্রাজিল দেশটি কত বছর ধরে কফি উৎপাদনে প্রথম স্থানে আছে? সঠিক উত্তর 150 বছর ধরে। গোলাপি ডলফিন কোন নদীতে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর অ্যামাজন রিভারে। কোন মহাদেশে একটাও শেয়াল নেই?
সঠিক উত্তর আন্টার্কটিকা মহাদেশে। ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম কি ছিল? ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম ছিল লৌহিত্য। আচ্ছা বলুন তো, কচুকে ইংরাজিতে কি বলা হয়? কচুকে ইংরাজিতে বলা হয় অ্যারিউম। কোন দেশে সবথেকে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? সঠিক উত্তর বাংলাদেশেতে। টিকটকের আবিষ্কার কত সালে হয়েছিল? টিকটকের আবিষ্কার হয়েছিল 2016 সালে। নীল আর্মস্ট্রং চাঁদের বুকে কতক্ষণ ছিলেন? নীল আর্মস্ট্রং চাঁদের বুকে ছিলেন 2 ঘন্টা 31 মিনিট। আচ্ছা বলুন তো, বিএসএনএল এর ফুল ফর্ম কি? ভারত সঞ্চার নিগম লিমিটেড। একমাত্র কোন দেশের পতাকায় বন্দুকের ছবি থাকে? সঠিক উত্তর মোজাম্বিক দেশের পতাকায়। আচ্ছা বলুন তো, মানুষ বাম হাতি আর ডান হাতি হয় কেন? সহজ ভাষায় বলতে গেলে আপনার ব্রেনের যদি বাম দিকের অংশটা বেশি সক্রিয় হয় তাহলে আপনি হবেন বাম হাতি, আর যদি হয় ঠিক তার উল্টো তাহলে হবেন আপনি ডান হাতি। অতিরিক্ত সেলফি তুললে কোন রোগ হয়? সেলফাইটিস হলো একটি মানসিক রোগ। এই রোগে আক্রান্ত হলে মানুষ অতিরিক্ত সেলফি তোলা শুরু করে। পুরাতন মোবাইলে সোনা ব্যবহার করা হতো কেন? সোনা খুব দ্রুত বিদ্যুৎ পরিবহন করতে পারে, যা ডিজিটাল ডেটা দ্রুত এবং সঠিকভাবে স্থানান্তরের জন্য গুরুত্বপূর্ণ। তাই ফোনের বিশেষ বিশেষ অংশে সামান্য পরিমাণে সোনা ব্যবহার করা হয়।